হাফ টাইম হয়ে গেলে যেন প্লেয়ার হাজির হয় গাজীপুর এবং সেকেন্ড। বিরতির সময় যেন প্লেয়ার রেডি থাকে, কারণ অসংখ্য সময় পাচ্ছেন গাজীপুর এবং সেকেন্ড।
মারিয়ে গেল রে।
পানি এদের খাওয়াতে গেলে বিপদ হয়ে গেল রে।
ভাই কথা আমার
খেলাতে।
সামনে যারা আছেন তারা হয় সাইডে যান, না হয় বসে যান, খেলা দেখার সুযোগ দিন। সাইডে যেতে হবে তাহলে। পুরস্কার তো ঠিকই হয়ে গেলে, আমি ছিলাম না তাই। ডান সাইডে যারা আছেন একটু সরে যাবেন, খেলা দেখার সুযোগ দিবেন। মাঝখানে ডান সাইডে যায়। কাটাখালী ইতিমধ্যে একটি গোল খেয়েছে। রিয়াজুল বনাম কাটাখালী, রিয়াজুল এক, কাটাখালী শূন্য। দারুণ একটি খেলা, জমজমাট খেলা, খুবই ভালো হচ্ছে। দর্শক কানায় কানায় উপভোগ করছে হা do do do. পরবর্তী টিম গাজীপুর বনাম সেকেন্ড। দুই টিমের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত মঞ্চের পাশে আসুন, বসার এবং ভালো।
কি দারুণ খেলা, কাঁপিয়ে দিচ্ছে মাঠ, কাঁপিয়ে দিচ্ছে মাঠ কাটাখালীর প্লেয়ার নীলগঞ্জি কর্তৃ, নীলগঞ্জি খুবই দারুণ খেলছে। রিয়াজুলের টিম আক্রমণ আক্রমণ করবে করবে ভাব, না, বাসি হয়ে গেছে। দারুণ একটি খেলা হচ্ছে। এ খেলার সীমা কোথায়, এ খেলার শেষ কোথায়? কাটাখালীর টিমের মেহেদি দারুণ খেলেছিল গত ম্যাচে, কিছুটা আহত হওয়ার কারণে একটু রেস্টে আছে। আরেকটু পরে আর একটু পরে হয়তো মেহেদি নামবে। আসলে দলে মেহেদিকেই প্রয়োজন, আসলে দলে মেহেদিকেই প্রয়োজন। আমাদের মেহেদি অনেক ভালো খেলেছে, আমাদের পক্ষ থেকে মেহেদিকে অসংখ্য ধন্যবাদ। আবার আক্রমণে নীল নীলগঞ্জি, কাটাখালীর আক্রমণ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং পজিশন তৈরি করছে রিয়াজুলের টিম, ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু কাটাখালীর টিমের নীলগেঞ্জি খুবই সতর্কতা অবলম্বন করছে। কত দূর যাবে এই সতর্কতা দেখতে থাকুন, এবং সতর্কতায় সফল।
আক্রমণে যাবে রিয়াজুলের টিম, লাল গেঞ্জি, লাল গেঞ্জির আক্রমণ প্রতিরক্ষা করবে কাটাখালী টিম। পজিশন তৈরি করছেন, ধরতে পারলেই থেকে যাবে। থেকে গেছে, থেকে গেছে। কি দারুণ খেলা, লাল গেঞ্জি থেকে গেছে। খেলা ফিরছে, দুদলের সমতা সমতা ভাব। খেলা খুবই চমৎকার গড়ে উঠেছে। আবারও নীলগঞ্জের আক্রমণ, রক্ষা করবেন নিজেদেরকে রিয়াজুলের টিম। খেলার ফলাফল রিয়াজুল এক, কাটাখালী শূন্য। অলিয়ার জামাই, অলিয়ার দুলোভাই দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত দেখা করুন। অলিয়ার দুলোভাই, আপনার হয়তো কোনো কাজ নাই, কিন্তু আমাদের সঙ্গে দেখা করুন। খেলা পরে দেখবেন, আপনাকে খুবই দরকার। ইউসুফ ভাইয়ের সঙ্গে দেখা করুন দ্রুত। আক্রমণে রিয়াজুলের টিম, লাল গেঞ্জির আক্রমণ, ধরতে পারলেই গোলের সম্ভাবনা। আহ, মিস। কি দারুণ খেলা, খেলা জমে উঠেছে, প্রায় সমতায় সমতায়, প্রায় সমতায় সমতায় খেলা জমে উঠেছে। আজকের খেলাটিতে পরিচালনা করছেন রেফারি আবু জাফর, মথুরাপুর থেকে এসেছেন তিনি। তিনি সূক্ষ্মভাবে খেলাগুলো পরিচালনা করেছেন। আমাদের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তিনি খুবই ভালোভাবে এবং সূক্ষ্মভাবে আজকের দক্ষতার সাথে আজকের খেলাটি পরিচালনা করছেন। আশা করি শেষ পর্যন্ত তিনি খুবই সূক্ষ্মভাবে এই খেলাটি পরিচালনা করবেন। এখন বিরতি হয়তো না, বিরতি নয়, খেলা চলবে। খেলা খুবই দারুণ হচ্ছে। কাটাখালী কিছুটা পিছিয়ে থাকলেও।